হঠাৎ মহাখালীতে দেখতে পেলাম ঝাঁকে ঝাঁকে বানরের ঝাঁক। বানরের পুরো ফ্যামিলি মনে হচ্ছে এখানে, বাচ্চা বড় সব ধরনের বানর এখানে দেখা যাচ্ছে। একটি ফ্যাক্টরির ঠিক ওয়ালে, ছাদে, গাছে এরকম। তাই বন্ধুরা, তোমাদের জন্য এই ভিডিওটা করলাম। এতগুলি বানর এখানে দেখে অবাক হয়ে গেলাম। তো পথচারীরা এদেরকে খাবার দিচ্ছে, এরা সুন্দর খাচ্ছে। ভালোই লাগলো ভিডিওটা। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন। আর চিড়িয়াখানা যেতে হবে না, মহাখালী আসলেই দেখবেন ঝাঁকে ঝাঁকে বানরের পাল। খুব দেখার জন্য আর কি আসলে এখানে পথচারীরা জড়ো হয়েছে। দেখতে পেলাম যে এখানেই একজন ব্যক্তি আছে, তিনি এদেরকে প্রতিদিন নাকি বলে খাবার দেয়। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্য বেশি বেশি করে শেয়ার করবেন। নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে যাতে আসতে পারি বন্ধুরা, কারণ আপনাদের শেয়ারের মাধ্যমেই আমাদের উৎসাহিত হয়। তো বানরগুলো দেখে আপনাদের জন্য ভিডিও করলাম, আপনাদের কেমন লাগলো জানাবেন বন্ধুরা।